নমস্কার বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনি কি জানেন মাছের গায়ে উকুন হয়? এবং মাছের গায়ে উকুন হলে শুধু মাছেরই সমস্যা হয় না, একজন মাছ চাষির মাছ চাষের সবচেয়ে বড় উৎপাদন যেটা রয়েছে সেটা কমিয়ে দেয়। আজকের এই ভিডিওতে আমরা জানবো মাছের গায়ে কেন উকুন হয় এবং এই উকুন কিভাবে আমরা মাছের গায়ে থেকে খুব সহজে সরিয়ে নিতে পারি। কারণ অনেক চাষি রয়েছেন এই সম্বন্ধে বিষয়ে জানেন না, যারা নতুন চাষি রয়েছেন তারা কিন্তু অনেক টেনশন করতে থাকেন। তো আজকের ভিডিওতে আপনার টেনশনটা আমি দূর করার চেষ্টা করছি। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মাছের উকুন, যার ইংরেজি নাম হচ্ছে Fish lice বা Argulus, Argulus নামে আমরা সবচেয়ে বেশি জেনে থাকি। আর এই Argulus হচ্ছে ছোট একটা চ্যাপ্টা আকারের পোকা যা মাছের ত্বকে লেগে থাকে এবং মাছের শরীর থেকে রক্ত চোষা শুরু করে ও শরীরের যে তরল রয়েছে মাছের শরীরে সেটা শুষে নেয়। সাধারণত উষ্ণ মৌসুমে বা জলের তাপমাত্রা বেশি হলে, জলের গুণগত মান খারাপ হলে উকুনের উপক্রমটা বা প্রভাবটা আমরা অনেক বেড়ে যায়, এই জিনিসটা দেখতে পাই। তাহলে সর্বপ্রথম আমরা জেনে নিচ্ছি মাছের গায়ে উকুন দেখা দিলে কি কি উপসর্গগুলো আমরা দেখতে পাই। প্রথম অবস্থায় যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে মাছের লাফানোর একটা অস্থিরতা প্রায় আপনারা দেখতে পাবেন। যে পুকুরে মাছের গায়ে উকুন হবে সেই পুকুরে মাছগুলো লাফাবে খুব বেশি। রাতের বেলা এই জিনিসটা সবচাইতে বেশি শব্দ শোনা যায় যে মাছগুলো ঝটকাচ্ছে, ছটকাচ্ছে, লাফাচ্ছে এবং সারা পুকুরে একটা নাড়াচাড়ার একটা আওয়াজ পাওয়া যায়। আর এটার মেন কারণ হচ্ছে যখনই মাছ উকুনগুলো হয় তো মাছকে কামড়ায়, কামড়ানোর ফলে তাদের শরীরে জ্বালা পোড়া হয় এবং সেই উকুনকে মানে শরীর থেকে সরানোর জন্য সেই মাছগুলো উপর দিকে লাফিয়ে ওঠে। এই একটা লক্ষণ। দ্বিতীয় যে লক্ষণটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে যে পুকুরের জল থেকে বুদবুদ আকারে গ্যাস বেরোনো। অ্যাকচুয়ালি হয় কি, যখন মাছের গায়ে উকুন দেখা দেয় তো সেই মাছগুলো সেই উকুনটাকে সরানোর জন্য বা মাছের যে শরীরে যে চুলকানিটা হয় এটা কমানোর জন্য শরীরটাকে মাটির সঙ্গে ঘষাঘষি করে, যার ফলে ভালো করে লক্ষ্য করে দেখবেন যে পুকুরের চারদিকে সম্পূর্ণ জায়গায় বুদবুদ বুদবুদ করে গ্যাস বেরোচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় লক্ষণ। তৃতীয় যে লক্ষণটি দেখতে পাবেন সেটি হচ্ছে যে যদি কোনো গাছের ডাল থাকে পুকুরে বা আগাছা থাকে সেগুলো খুব নাড়াচাড়া করবে। কারণ হচ্ছে মাছগুলো তার শরীরটাকে সেই সমস্ত ডাল বা আগাছায় ঘষার চেষ্টা করে, যাতে করে শরীরে থাকা উকুন বা আরগুলাসগুলো সরে যায়, যাতে করে মাছটা একটু স্বস্তি বোধ করতে পারে। এই লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে মাছের গায়ে উকুন হয়েছে। মাছের গায়ে উকুন হলে আরেকটি বড় সমস্যা দেখতে পাওয়া যায়, সেটা খুব লক্ষণীয় একটা বিষয়, সেটা হচ্ছে মাছের শরীরে লাল লাল দাগ হয়ে যাওয়া, বিভিন্ন জায়গায় ক্ষত স্থান তৈরি হওয়া। আর এটা যখন হবে তখন আপনি দেখতে পাবেন যে মাছের শরীরে ছিদ্র হয়ে গেছে এবং সেই সমস্ত ছিদ্র দিয়ে বাইরে থাকা ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস যেগুলো রয়েছে সেগুলো মাছের শরীরের ভিতরে প্রবেশ করে। এতে করে মাছগুলো ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়, পুকুরে খাবার খাওয়া ছেড়ে দেয় এবং একটা সময় দেখা যায় যে মাছের ওজনটা কমে এসছে এবং পরবর্তীতে সেই মাছগুলো মারা যেতে শুরু করে এবং এটা এত খারাপ একটা রূপ ধারণ করে যাতে করে সমস্ত পুকুরে ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে একজন মাছ চাষি ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক অ্যাকচুয়ালি এই সমস্যাটা হয় কীভাবে, কোথা থেকে এটার উৎপত্তি। এটাকে থামিয়ে দিতে পারলে বা এটাকে কন্ট্রোল করার যখন আমরা চেষ্টা করব না, তখন আমাদের এই সমস্যাটা হবে না। অ্যাকচুয়ালি প্রথম অবস্থায় যে জিনিসটা হয় সেটা জল থেকেই তৈরি হয়। আপনারা যারা মাছ চাষ করেন তারা অনেকেই রয়েছেন যারা একেবারে পচা পুকুর, একদম জলের কন্ডিশন একেবারে খারাপ, দীর্ঘদিন ধরে জলটা পড়ে আছে, জলের উপরে নোংরা ভেসে আছে, জলটা কখনো চেঞ্জ করা হয় না। এই ধরনের পুকুরে সবচেয়ে বেশি Argulus বা উকুনের যে উপদ্রব রয়েছে সেটা আমরা দেখতে পাবো। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে যে পুকুরে জল ট্রান্সফার করা। অনেক সময় আমাদের পুকুরে জল দেওয়ার প্রয়োজন পড়ে, অন্য জায়গা থেকে আমরা জলটা সেই পুকুরে প্রবেশ করাই এবং প্রবেশ করানোর ক্ষেত্রে সবার ভালো স্কোপ থাকে না। এমন এমন জায়গা থেকে আমরা পুকুরে জলটা নিয়ে আসি যেই সমস্ত জল দূষিত বা খারাপ বা সেই পুকুরে Argulus বা উকুনের উপদ্রব আগে থেকেই বা উপস্থিতি ছিল, সেই ধরনের জল যদি আপনি পুকুরে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনার পুকুরে উকুন হতেই পারে। আরেকটা বিষয় হচ্ছে যে জাল নেটিং করা। নেটিংয়ের মাধ্যমে সবচেয়ে বড় ক্ষতি হয়ে থাকে, সেটা হচ্ছে যে আমরা ধরুন যেই জালটা ব্যবহার করছি সেই জালের মাধ্যমে এইভাবে পুকুরে উকুনটা প্রবেশ করতে পারে। অনেকেই রয়েছেন যাদের নিজস্ব জাল নেই, তারা অবশ্যই বাইরে থেকে জাল ভাড়া করে নিয়ে আসে, পুকুরে মাছটা হারভেস্টিং করেন। তখন দেখা যায় যে যেই পুকুর থেকে জালটা নিয়ে আসা হয়েছে সেই পুকুরে যদি Argulus বা উকুন থাকে সেক্ষেত্রে সেই জালের মাধ্যমে আপনার পুকুরে প্রবেশ করতে পারে, অথবা আপনার নিজস্ব জাল রয়েছে সেক্ষেত্রেও হতে পারে। ধরুন আপনার একটা পুকুর রয়েছে, সেই একটি পুকুরে আরগুলাসের উপদ্রব বা উকুন রয়েছে, সেই পুকুরে আপনি জালটা ফেলে নেটিং করে চেক করেছেন, পরবর্তীতে সেই জালটা যদি অন্য পুকুরে নিয়ে আবার ফেলেন সেক্ষেত্রে দেখা যাবে সেই পুকুরে আরগুলাসের আক্রমণ হয়েছে। এক্ষেত্রে করণীয় যে বিষয়টা রয়েছে, যে জালটা আপনি ব্যবহার করবেন অবশ্যই সেই জালটা ভালো করে রোদে শুকিয়ে তারপর পুকুরে ব্যবহার করবেন। আর আরেকটি বিষয় রয়েছে অধিক ঘনত্বে মাছ চাষ করা। আমরা জানি যে অধিক ঘনত্বে যখন মাছ চাষ করা হবে সেই পুকুরে মাছ চাষ এমনি রিস্কের ভেতরে থাকবে। সো যদি কোনো কারণে পুকুরে Argulus হয়ে যায় তাহলে সবচেয়ে বড় ক্ষতি তাদেরই হবে যারা হাই ডেন্সিটিতে মাছগুলো চাষ করছেন। যে জিনিসটা হবে, যেহেতু প্রচুর পরিমাণ মাছ রয়েছে পুকুরে এবং অল্প পরিমাণ এই পোকার আক্রমণ বা উকুনের আক্রমণ হলে সে খুব সহজেই সারা পুকুরে ছড়াতে পারবে, কারণ খুব সহজে তার চলাচল করার জন্য মাছ রয়েছে এবং বেশি সংখ্যায় মাছ থাকার কারণে সে কিন্তু খুব সহজেই আপনার সমস্ত মাছকে এফেক্ট করবে এবং আপনার পুকুরে প্রচুর পরিমাণ মাছ মারা যেতে পারে। এখন এই সমস্ত বিষয় থেকে বাঁচার জন্য করণীয় কী রয়েছে? প্রথম অবস্থায় বলবো যে করণীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে পুকুরের জল পরিবর্তন করা। প্রত্যেক মাসে আপনাকে অবশ্যই কিছু পরিমাণ জল বাইরে ফেলে দিতে হবে এবং ফ্রেশ কিছু নতুন জল পুকুরে প্রবেশ করাতে হবে এবং মাছের সংখ্যাটাকে অবশ্যই কম রাখতে হবে। নতুন জলটা প্রবেশ করালে যে জিনিসটা হবে সেটা হচ্ছে পুকুরের জলটা ভালো থাকবে, স্বচ্ছ থাকবে এবং পরিষ্কার থাকবে, সেই সমস্ত জলে অসুখ বিসুখটা মাছের কম হবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে যদি কোনো কারণে পুকুরের জলে উকুন হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে মেডিসিন প্রয়োগ করতে হবে। তবে মেডিসিন প্রয়োগ করার আগে অবশ্যই কিছু করণীয় রয়েছে, সেটা করলে মেডিসিন বা ওষুধের কাজটা যেটা রয়েছে সেটা খুব ভালো আমরা দেখতে পাই। প্রথম অবস্থায় করণীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে পুকুরে যে জল রয়েছে সে জলটাকে শোধন করে নিতে হবে। এর জন্য আমরা চুন প্রয়োগ করে থাকি। প্রতি বিঘাতে 1 কিলো হিসাবে চুন প্রয়োগ করবেন। যেহেতু পুকুরে মাছ রয়েছে সেহেতু বেশি মাত্রায় চুনটা প্রয়োগ করা যাবে না। দ্বিতীয় যে বিষয়টা হয়তো রয়েছে সেটা হচ্ছে লবণ প্রয়োগ। এক্ষেত্রে আপনাকে অবশ্যই পুকুরে লবণ প্রয়োগ করতে হবে। লবণ প্রয়োগ করার ক্ষেত্রে প্রতি একরে 15 থেকে 20 কিলো লবণ পুকুরে প্রয়োগ করতে হবে। লবণ অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, যা মাছের জন্য বেশ উপকারী। এই দুটো কাজ করে দিয়ে তারপর আপনাকে পুকুরে ঔষধ প্রয়োগ করতে হবে। ঔষধ প্রয়োগের ক্ষেত্রে আমরা বলবো যে বিভিন্ন ধরনের মেডিসিন এখন বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে, ভালো ভালো মেডিসিন রয়েছে। আর এটার উপরে আমি অনেকবার ভিডিও তৈরিও করে আপনাদেরকে দেখিয়েছি। তারপরও আপনাদেরকে শর্ট করে জিনিসটা আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। এখানে যে মেডিসিনগুলো ব্যবহার করা হয়ে থাকে সেটার ভিতরে একটি রয়েছে যেটা নাম হচ্ছে ইকোস্পট। এটা আমি অনেকবার ব্যবহার করেছি, ভালো রেজাল্ট পাওয়া যায়। এরপর হচ্ছে ইটোকিল, এটাও একটা ভালো মেডিসিন, এটা ব্যবহার করে ভালো একটা সুবিধা পাওয়া যায় এবং মাছগুলোকে Argulus মুক্ত করা যায়। এছাড়া এখানে যে মেডিসিনটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে প্যারা এক্স, এটাও খুব ভালো কাজ করে, এই মেডিসিনটা ব্যবহার করা যেতে পারে। আর এই সমস্ত মেডিসিনের ব্যাপারে যদি আরও জানতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলে আগে থেকে ভিডিও তৈরি করা রয়েছে, সেটা অবশ্যই দেখে নেবেন। এটা কত মাত্রায় প্রয়োগ করতে হয়, কিভাবে এটা মিক্স করতে হবে, কিভাবে পুকুরে প্রয়োগ করতে হবে, দিনে কবার প্রয়োগ করতে হবে, সমস্ত বিষয়ে আলাদা করে ভিডিও তৈরি রয়েছে, সেটা দেখে নিলে আশা করছি আপনার এই সমস্যাটা সমাধান হতে পারে। তো এই ছিল কিছু তথ্য, কিছু ইনফরমেশন যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তথ্যগুলো আপনার ভালো লেগেছে। এই ধরনের আরও মাছ চাষের সম্বন্ধে জানতে চাইলে, তথ্যগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।